ভিউয়ার্স, 199 টাকায় একদম হচ্ছে সিকোয়েন্সের কিছু নায়রা থাকবে আজকে। এগুলো কিন্তু অনেক ডিমান্ডিং কিছু প্রোডাক্ট, আপনাদের চাহিদায় আবার রিস্টক করা হয়েছে। এগুলোর এত বেশি ডিমান্ড আনে আর শেষ হয়ে যায়। তো এগুলো পেয়ে যাচ্ছেন আজকে টুইঙ্কল শপ 2 থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু নিতে পারবেন। আর ভাইরা হচ্ছে মানে তাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু হচ্ছে ওয়ান পিসগুলো, তারা রিজনেবল প্রাইজের ওয়ান পিসগুলো ম্যাক্সিমাম সেল করে থাকে।
পাইকারি সব আমাদের। জি, ওয়ান পিস। এই যে দেখেন কত সুন্দর আপনার নায়রা কাট, খুবই সুন্দর ঘের দেখেন কত ঘের।
আচ্ছা, খুব সুন্দর একটা নায়রা দেখাবো। আচ্ছা, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরা এই কাজ করি, এটা হচ্ছে নায়রা কাট, ফ্যাব্রিক্স লিলেন কটন।
হ্যাঁ, আর ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে এত সুন্দর সিকোয়েন্সের কাজ এত কমে গ্যারান্টি দেবো কেউ দিতে পারবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি মাত্র 199 টাকা।
মানে গরমের জন্য বেস্ট হবে এই কালেকশনগুলো।
এই যে দেখেন কত আরামদায়ক কাপড়, এগুলো বডি হবে 40 42 আর লং হবে আপনার 46, আর প্রাইস হবে মাত্র 199 টাকা।
বডি সাইজ কত আছে ভাইয়া? 40 42। ওকে, অনলি 199 টাকা,
জি, সেলাই মজুরি এর থেকে বেশি লাগে, সেলাই মজুরি এর থেকে বেশি লাগে। প্রাইস পাচ্ছেন মাত্র 199।
অনলি 199।
এই যে এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই যে একদম প্রিমিয়ার কোয়ালিটি, এগুলো খুবই সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ভি শেপে আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
নিচে কিন্তু আপনার খুব সুন্দর নায়রা কাট করা।
এটাও লিলেন কটন নায়রা কাট, মানে আগের থেকে কিন্তু কোয়ালিটি বেটার আসছে।
প্রাইস হচ্ছে মাত্র 199 টাকা। এই যে ঘের দেখেন কত ঘের, আপনার সচরাচর 199 টাকার কাপড় এত ঘের দিবেন আর এত কাপড় দিবেন।
অনলি 199। আচ্ছা, হুম হুম
আর আমাদের যেহেতু পাইকারি নিজেরা আমরা ওগুলো সেলাই করাই গার্মেন্টসের, এই কারণে এত কমে পাবেন। আপনাদের জন্য স্মোকি ডিজাইন, এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা টিনেজার আপুদের জন্য স্মোকি করা আছে।
এটা আপনার বডি হবে 32 থেকে 38 আর লং হবে আপনার 44।
ওকে,
এই যে প্রাইস হবে মাত্র 199 টাকা।
44। এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালার, অনলি 199 টাকা।
এই যে এই ডিজাইনগুলো একদম সবচেয়ে আপনার কাস্টমারের বহুত চাই এই ডিজাইনগুলো।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, কালার কিন্তু সবগুলোই সুন্দর।
হিউজ পরিমাণ কালার পাবেন। আর এটার মধ্যে কিন্তু কয়েকটা প্রিন্টের হয়, সর্বনিম্ন 3 থেকে 4 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, মিনিমাম কত পিস নিতে হবে? আর আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে আমাদের হোলসেল, তো আপনারা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন নায়রা, সরি কাপ্তানের মধ্যে পাচ্ছেন।
এটা দেখেন, এটা হচ্ছে কাফতান, এটা কিন্তু 44 সাইজ পর্যন্ত পরা যাবে।
এই কাপ্তানগুলো কিন্তু অনেক, হ্যাঁ, হিউজ পরিমাণ ঘেরের কাপ্তান পেয়ে যাবেন মাত্র 199 টাকা।
এটাও 199।
জি, এই কাপ্তানগুলো সচরাচর সব জায়গায় বিক্রি করে 299 টাকা, আমরা দিচ্ছি 199 টাকা।
আচ্ছা, আজকে
টাকা।
অনলি 199 টাকায়।
এই যে
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে।
এই দেখেন কত সুন্দর। আর দুই সাইড দেখেন অনেক মোটা কিন্তু আপনার লেস করা আছে দুই সাইডে।
আচ্ছা,
এই যে প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এটা একটা কালার, অনলি 199 টাকা।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। আমি একটু তাড়াতাড়ি দেখাই, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। এই যে এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট, সেম প্রাইস থাকবে।
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর উপরে লেস করা, সেম প্রাইস মাত্র 199।
আচ্ছা, এটাও অনলি 199, যে কোনো 4 পিস নিলেই হোলসেল,
4 পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
মানে আপনাদের কাছ থেকে ভিডিও কলে দেখারও সুযোগ আছে।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, জি না হলে 100-র উপরে ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। এটা দেখেন নাড়াটা কত ঘের, জি মাত্র 199 টাকা এই ডিজাইনও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটাও সুন্দর একটা নায়রা, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন।
এই যে এটা কিন্তু হোয়াইটের মধ্যে সবগুলো কম্বিনেশন চেঞ্জ হবে, প্রিন্ট আলাদা হবে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে প্রিন্টগুলো চেঞ্জ।
এই একটা দেখেন খুবই সুন্দর, এই যে চন্দ্রি প্রিন্টের, হাতাটাও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে।
ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, মানে এটা কিন্তু চুনরি প্রিন্টের সুন্দর একটা ডিজাইন। এটা মূলত সাদা পরির ডিজাইনটা কিন্তু আপনারা এখন নায়রায় পাচ্ছেন। এটার কালার আছে, মানে ভিডিওতে যা দেখাচ্ছেন সবই 199।
199 টাকা, 100%। হ্যাঁ, আর যে যেটা চাইবেন সেমই কিন্তু পাবেন, না থাকলে বলে দেবো নাই, শুধু রং প্রোডাক্ট পাবেন না, 100% সেম প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন দেখাবো বকলেসের কিছু গাউন।
এই একটা ডিজাইন দেখেন,
এটা বকলেস করা আছে, বাটন করা আছে।
বডি দেখেন 40-42 হবে লং, একদম ইজিলি।
ওকে, এটা প্রিন্টটা একদমই ব্র্যান্ড নিউ, এটা একদম নতুন একটা ডিজাইন।
এই যে একদম ব্র্যান্ড নিউ ডিজাইন,
দেখেন এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা কালেকশন।
গলাটা খুব সুন্দর, এখানে কট করা থাকবে এখানে।
এটার রেড কালারটা বেশি সুন্দর, আর পুরো গলাটা কিন্তু আপনারা হচ্ছে র্যাফেল করা পাচ্ছেন।
জি,
প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199।
কালার আছে 6টা করে।
জি, প্রত্যেকটা ডিজাইনের 6 থেকে 7টা কালার পাবেন। আর আমাদের কাছে সবসময় স্টকে কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
যেহেতু পাইকারি সব, আপনার প্রোডাক্টের জন্য সমস্যা হবে না। যারা আইসা দেখে নিতে চান চাইলে আইসা আপনারা দেখে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার।
আমাদের টোটাল হচ্ছে 6 5 4টা শোরুম, তো আপনার মালের কোনো অভাব পাবেন না ইনশাল্লাহ।
মানে ভাইয়াদের কাছে আসলে আপনারা কিছু না কিছু পছন্দ হবেই, কারণ তাদের যেহেতু 4টা শোরুম, তো 4টা শোরুমে কিন্তু 4 কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
জি,
বাচ্চাদেরগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এই একটা দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে,
এটা দেখেন, এটা হচ্ছে মানে 199 টাকার গাউনে আবার কাজও দিচ্ছে, এমব্রয়ডারি কাজ।
উপরে বুকে এমব্রয়ডারি কাজ করা,
এটা হচ্ছে গোল প্যাটার্নে আছে, কালার আছে 6টা।
6টা 199।
এটার প্রাইস 199।
এটাও আজকে থাকছে 199 টাকা।
দেখেন মানে এটার মজুরি, মানে কাজের মজুরি 199 টাকা আছে।
শুধু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে আচ্ছা 150 টাকা।
জি, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে এগুলো থাকছে স্মোকি, দেখেন খুব সুন্দর টিনেজার আপুদের জন্য।
এটা কিন্তু এখানে স্মোকি করা আছে, এটাও টিনেজার আপুরা খুব পছন্দ করে থাকে।
আর এটার মধ্যে কিন্তু কালার পাবেন অনেক, এই যে প্রায় 10টার মতো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে black and white combination.
black colour, এটা লং হবে আপনার 44 ইঞ্চি আর বডি হবে 42, 40-42।
হুম হুম ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর।
জি, এটা কিন্তু দেখতে খুব সুন্দর একটা টপসের ডিজাইন করা, হাতাটাও খুব সুন্দর, এখানে পাবেন স্মোকি করা।
এটা হচ্ছে আচ্ছা, এটা আবার বেস কালার হোয়াইট, জাস্ট নিচের প্রিন্টগুলো চেঞ্জ।
জি,
এটা দেখেন, এটা মিরর কাজের, এটা কিন্তু মিরর কাজের নায়রা।
এই একটা ডিজাইন দেখেন, ব্রাউনের মধ্যে থাকছে এটা, মিরর কাজে।
আচ্ছা, এটা কালার আছে তাই না?
এই যে হ্যাঁ, প্রাইস সেম, মাত্র 199 টাকা।
প্রাইস সেমই, মানে কাজ করা নেন, এমব্রয়ডারি নেন, আর হচ্ছে যে মিরর নেন, যাই নেন সবই 199 থাকবে।
যাই নেন আজকে সবই থাকছে 199 টাকা। এই যে অনেক ডিজাইন হয়তো একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে চাইলে স্টপ করে করে আপনারা ছবি তুলে নেবেন, স্ক্রিনশট দিয়ে যেটা যেটা লাগবে শুধু আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি পাঠিয়ে দিবেন।
এটা ইয়েলো কালার। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, এটা হচ্ছে রেড এর ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এই যে
এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে, এটা অ্যাশ কালার।
এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার।
এই একটা
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 199 টাকায়।
199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
এই একটা ডিজাইন
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অসম্ভব সুন্দর।
যারা বিজনেসের জন্য নিতে চান আপনারা হিউজ পরিমাণ ডিজাইন নিতে পারবেন। দেখা যায় 8-10 হাজার টাকা হলে আপনারা অনেকগুলো আইটেম নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস কিন্তু সেম 199।
এই যে প্রাইস সেমই থাকবে 199 টাকা।
আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো, প্রাইস কিন্তু সেম থাকবে 199।
এই যে
যারা নিতে চান ড্রোন।
লাস্ট এই একটা ডিজাইন দেখাবো, এই যে দেখেন নায়রা কাট।
আচ্ছা, এটাও নায়রা কাট।
জি, এখন নায়রা কাটগুলো সবচেয়ে বেশি চলে, আর নায়রা কাটের অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটাও কিন্তু নায়রা।